একসাথে তেতাল্লিশটা ভোট, খুব ভালো লাগতেছে।
ভেতরে ভোটের পরিবেশ খুবই ভালো এবং মানে উপস্থিতি অনেক বেশি, মানে সব স্টুডেন্টই প্রায় আসছে এবং সিরিয়াল অনেক বড় হয়ে গেছে। আর প্রথম ভোট দিলাম, এটা আমি জাতীয় নির্বাচনের ভোটও দিইনি, এটাই আমার প্রথম ভোট। একসাথে তেতাল্লিশটা ভোট আমি দিয়েছি এবং আমার খুব ভালো লাগছে।
ভোটের পরিবেশ অবশ্য অনেক সুষ্ঠু ছিল। আমরা অনেক সুশৃঙ্খলভাবেই হচ্ছে কাজটা করতে পেরেছি এবং নিরাপত্তাও ভালো ছিল যেমন, তেমনি হচ্ছে আমাদের প্রাইভেসিও অনেক ভালো ছিল যে আমরা কোথায় ভোট দিচ্ছি। আর প্রসেসেও প্রত্যেকটা পদক্ষেপে আমাদের জানানো হয়েছে যে এটার পরে এটা করতে হবে বা এভাবে গুছিয়ে নিয়ে ব্যালট পেপারগুলো কোথায় কোথায় দিতে হবে, সেটাও তারা আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে। আর বলতে গেলে অভিজ্ঞতা অনেক বেশি ভালো ছিল। আর এই লাস্ট হচ্ছে আমাদের তিন থেকে চার দিনের মতো অনেক একটা উৎসবমুখর পরিবেশ ছিল। সবাই হচ্ছে মানে কে কি পেলো, কে কি পেলো না, কোন প্রার্থীকে সবাই দিবে, এটা না অনেক একটা মজার একটা পরিবেশ ছিল। টিচার থেকে শুরু করে সবার মধ্যে একটা উৎসব উৎসব ভাব ছিল।
খুবই ভালো ছিল এবং হচ্ছে যারা ভোট নিচ্ছেন তারা খুবই মানে সহযোগিতা করছে আমাদের সব বিষয়ে এবং হচ্ছে একসাথে তেতাল্লিশটা ভোট, খুব ভালো লাগতেছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
নির্বাচনের পরিবেশ এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে যেভাবে ভোট দিচ্ছে আমরা কিন্তু আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। কারণ দীর্ঘ সতেরো বছর পরে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন ভোট দেওয়ার সুযোগ পেয়েছি, আমরা আসলেই আপ্লুত। তবে বর্তমান পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালো। তবে কিছু কিছু অভিযোগ দেখা যাচ্ছে, যেমন অমোচনীয় কালিটি কিন্তু ভোট দেওয়ার পরপরই মুছে যাচ্ছে। এক্ষেত্রে জাল ভোট দেওয়ার কোনো সুযোগ তৈরি হচ্ছে কিনা এ নিয়ে কিন্তু আমাদের ছাত্রদের মধ্যে সংশয় তৈরি হয়েছে। আমরা এই ব্যাপারে নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি, তারা এটি সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে যাতে এটি সুযোগ নিয়ে তারা কেউ যাতে কেউ জাল ভোট দিতে না পারে।
এখনো পর্যন্ত শিক্ষার্থীরা একটা ফেস্টিভ মোডে উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে। ভোট ভোটারদের তরফ থেকে যে অভিযোগটি আসছে সেটা হচ্ছে যে হাতে যে অমোচনীয় কালি ব্যবহার করার কথা ছিল এটা আসলে উঠে যাচ্ছে। এ ব্যাপারে আমরা প্রশাসনকে জানিয়েছি এবং আমরা আহ্বান করছি যে এই প্রবলেমটি যাতে দ্রুত সলভ করা হয়। সো কিছু কিছু কেন্দ্রে শুরুতে এই যে যে কেন্দ্র মন্নুজান হল, এখানে আসলে যে চিরকুট এটি নিতে বাধা দেওয়া হচ্ছিল, তো এটি সলভ। তো এই ধরনের কিছু ছোট ছোট ঘটনা ঘটছে। আমরা প্রশাসনকে আহ্বান জানাবো ব্যাপারগুলো দ্রুত অ্যাড্রেস অ্যাড্রেস করার জন্য।
প্রচুর আইন শৃঙ্খলতা সুষ্ঠু মানে রাখার জন্য ঠিকমতো যাতে শৃঙ্খলতা বজায় রাখে সেই জন্য প্রশাসনের সর্বোচ্চ মানে চেষ্টা আছে এবং প্রচুর আপনারা জানেন যে বিজিবি এবং পুলিশ মোতায়েন আছে। তাছাড়া আমাদের যেটা স্বেচ্ছাসেবক যেটা আছে, অর্থাৎ স্কাউট বলেন, তারপরে আমাদের গার্ড গাইড যেটা রেঞ্জার আছে, তারা দায়িত্ব পালন করছেন। আর আপনারা মিডিয়া কর্মীরাও আছেন, দেখছেন যে কোনো অসুবিধা নাই এবং আমরাও সর্বাত্মক চেষ্টা করছি, সাহায্য করছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।